মেহমানদের কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য এরকম একটা রেসিপি যথেষ্ট। প্রথমবার আমার বাসার দাওয়াতে এই রেসিপিটা বানিয়ে নিয়েছিলাম। ওনারা বারবার একটা কথাই বলছিল, very unique and innovative recipe. একটা ব্লেন্ডার জারের মধ্যে কমলার পাল্প নিয়েছি, তার সাথে ব্যবহার করেছি হচ্ছে ডিম, তার সাথে গুঁড়া দুধ এবং লাগছে কনডেন্স মিল্ক। আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে কিন্তু চিনি ব্যবহার করতে পারেন। আর vanilla essence just for nice flavour. সব কিছু একত্রে খুব ফাইন একটা ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটা স্ট্রেনারের সাহায্যে এভাবে ছেঁকে নিচ্ছি। পারফেক্ট রাইট কনসিস্টেন্সি এটাই চাচ্ছিলাম। এখন কমলার খোসার মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিব, ওপর দিয়ে কমলার জেস্ট বা অরেঞ্জেস দিয়ে এটা আমি যেটা করব এখন স্টিম করে নিব। ঘড়ি ধরে পনেরো থেকে বিশ মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তো পারফেক্ট, আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। একদম যখন ঠান্ডা হয়ে গেছে তখন পরিবেশনের জন্য এটা একদম রেডি। গেস্ট আসার একদিন আগে আপনার চাইলে এই ডেজার্টটা বানিয়ে নিতে পারেন, খেতে অসম্ভব মজা হয়, একদমই ফ্লেভারফুল এবং ভেলভেটি টেস্ট। বাসায় ট্রাই করতে পারেন।